আসসালামু আলাইকুম। যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি দিচ্ছে। এখানে সর্বমোট প্রতি বছর তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে তাদেরকে উপবৃত্তি প্রদান করা হবে। শুধুমাত্র আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে কত রেজাল্ট লাগবে এবং কত তারিখে আবেদন শুরু, কত তারিখে শেষ, সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল শিক্ষামূলক ভিডিও পেতে এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলেন শুরু করা যাক। তো আমরা মূল টপিকে আসি। এখানে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন, কারণ সবাই এখানে আবেদন করতে পারবে। দুই হাজার চব্বিশ সালে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো তারা এখানে যেটা বলে দিয়েছেন, দুই হাজার চব্বিশ সালে এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী ক্ষেত্রে আর্থিক সহযোগিতা প্রত্যয়নের নির্মিত যোগ্যতা সম্পন্ন সকল ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন অনলাইনে উপবৃত্তির জন্য। প্রথমে বলে রাখি, এই উপবৃত্তির স্তরটা হচ্ছে যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ তারা দুই বছর এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েটে পড়বেন, শুধু তাদের জন্য। তো এখানে শিক্ষাস্তর এসএসসি, সময়কাল দুই বছর, মাসিক উপবৃত্তির টাকা পঁচিশশো টাকা, পাঠ্যবস্তু উপকরণের জন্য পঁচিশশো টাকা, পোশাক পরিচালনার জন্য এক হাজার টাকা। তো আমি টোটাল হিসাব করে দেখেছি আপনারা সাতষট্টি হাজার টাকা দুই বছরে উপবৃত্তি পেয়ে থাকবেন ডাচ বাংলা ব্যাংক থেকে। তো এখানে বৃত্তির নীতিমালা, যে সকল ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকে উপবৃত্তি পাওয়ার যোগ্য হবে না। অর্থাৎ আপনারা যারা শিক্ষা উপবৃত্তি সরকারি উপবৃত্তি ছাড়া অন্য কোনো সংস্থা বা অন্য কোনো কিছু থেকে উপবৃত্তি পান তারা কিন্তু এখানে আবেদন করলে গ্রহণযোগ্য হবে না। এখানে দ্বিতীয় যে অপশনটি আছে, গ্রামীণ অনাসর এলাকা অবস্থিত প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট উপবৃত্তির শতাংশ পঞ্চাশ ভাগ শিক্ষার্থীদের প্রদান করা হবে। অর্থাৎ যারা গ্রামীণ পরিবেশে পড়াশোনা করে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য নব্বই ভাগ উপবৃত্তি প্রদান করা হবে শতকরা। তো এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে নব্বই ভাগ থেকে মোট বৃত্তির পঞ্চাশ ভাগ ছাত্রীদের ক্ষেত্রে প্রদান করা হবে। অর্থাৎ যে যারা মেয়ে তারা পঞ্চাশ ভাগ পাবে নব্বই ভাগ থেকে, আর চল্লিশ ভাগ উভয় বা ছাত্রদের জন্য। তৃতীয় যে অপশনটি দেখতে পারতেছেন, দুই হাজার চব্বিশ সালে এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পূর্ণ ছাত্রছাত্রীদের ডাচ বাংলা অনলাইনে উপবৃত্তির আবেদন নেওয়া হচ্ছে। O P P Dutch Bangla bank dot com slash এ ঠিকানা নিম্ন নিম্ন ঠিকানা সংযুক্ত আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আবেদন করার জন্য কি কি লাগতে পারে এখন তা নিয়ে আলোচনা করব। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আবেদনকারী পিতামাতা পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি পরীক্ষা সমান পরীক্ষায় নম্বরপত্র ও প্রশংসাপত্র স্ক্যান কপি। তো এখানে আপনাদের নম্বরপত্র কোথায় পাবেন? নম্বরপত্র আপনারা অনলাইনে পাবেন। অনলাইনে পাওয়ার পর আপনারা কম্পিউটার দোকান থেকে ফিরে প্রিন্ট করে আপনাদের প্রধান শিক্ষকের নিকট সত্যায়িত করে নেবেন। আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শুরুর তারিখ চোদ্দ মে দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ আটই জুন দুই হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে যাচাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ এগারোই জুন দুই হাজার চব্বিশ। প্রাথমিক যাচাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে এবং পত্র ও নির্দেশনা পিডিএফ প্রিন্ট কপি সহ কাগজপত্র সত্যায়িত যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংকিং অফিসে উপস্থিত থাকার তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয়ই জুলাই দুই হাজার চব্বিশ। তো আপনার কাগজপত্র জমা দেওয়া হলো। চূড়ান্ত ফলাফলের প্রকাশ ওয়েবসাইটের মাধ্যমে, এর মাধ্যমে ফলাফল জানানো হবে। আপনারা যে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটটিতে আবেদন করবেন, A P P Dutch Bangla bank dot com slash B D D এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করলে অবশ্যই ফলাফল জানতে পারবেন। তো বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা যে বিষয়টি আপনাদেরকে বলে রাখি, এসএসসি সম্মানের সিটি কর্পোরেশন এলাকা থেকে যারা আবেদন করবেন ন্যূনতম তাদের জিপিএ ফাইভ পেতে হবে। জেলা শহর থেকে যারা আবেদন করবেন তাদেরও জিপিএ ফাইভ পেতে হবে। গ্রামীণ অবস্থায় উন্নত স্কুল থেকে যারা জিপিএ ফাইভ না পাইলেও চলবে, তারা ফোর পয়েন্ট এইট থ্রি তাদের পেতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি এরপর কারো আবেদন করার ভিডিওটি প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের জন্য আবেদন করার ভিডিওটি দিয়ে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন।